আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দাদুরা চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখেন কোম্পানিতে কাজ করতেছি, কিলাম দিয়ে মনে করেন যে প্রতিটা লেভেল করা লাগে। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে করে রাখবেন। এই দেখেন কীভাবে এটা হলো টয়লেট আর কেসিং রুমের। এই যে মাথার হলো কেসিং রুম, হলো টয়লেট। এই দেখেন এই যে কিভাবে বাইরেতে কাইটা ইলেকট্রিশিয়ান পাইপ দিছি। এই দেখেন এই হাদিদ তলে হাদিদ বিছাইছে, হাদিদের পরে আমরা কাজ করছি। এই সামনে আর একটা টয়লেট আছে, আপনার দেখা দেখাইলে বুঝতে পারবেন। এই যে দেখেন নতুন নতুন কাজ দেখানোর চেষ্টা করি আপনাদের। ওই জায়গায় একটা টয়লেট, এই পাইপ কিভাবে আসছে দেখেন, পুরো পাইপে কিলাম মারা। এই দুইটা বেসিনের পয়েন্ট। এই যে হলো ফিটিং, এটা এখনো ফিটিং হয় না, ফিটিং করতেছে। এই দেখেন আপনারা দেখাইলে বুঝতে পারবেন, এটা এখনো ফিটিং হয় না। এই যে দেখেন ওই সাইডেরগুলো ফিটিং হয় নাই, এই সাইডেরগুলো ফিটিং হয় নাই। এই যে এটা ফিটিং করতেছি, কাজের ফাঁকে ভিডিও করা সম্ভব না। দেখছেন ফিটিং করা এখন হয় নাই। ওই যে মাথায় ফিটিং হয়েছে, এদিকে ফিটিং করি না এখনো। আশা করি ভিডিওটা ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। একই quality, A one A two B V two V one villa.